হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হিরোর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম যারা বিগিনার স্টেজে একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা মুদ্রা কথা কমিউটিং বাইক নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য এই বাইকটা ভিডিওটা আজকে আমরা করছি। তো আমাদের যে মডেলটা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেই মডেলটার নাম হচ্ছে হিরো HF deluxe. এই বাইকটা আসলে আমার মনে হয় কম বেশি আমরা সবাই পরিচিত, কারণ আমাদের কমিউটিং সেগমেন্টে কিং হিসেবে এই বাইকটাকে ধরা হয়। কেন এই বাইক কথাটা বললাম, সেটা হচ্ছে যে বাইকটা যদি সিটটা আমরা দেখি, এটা লম্বা একটা সিট, যে কারণে এখানে হচ্ছে দুজন তিনজন পর্যন্ত পিলিয়ন ক্যারি করা যায়। তিনজন অনেকে বাইকটা চালায়, যদিও বাইকের সেফটির জন্য আমরা দুজনের কথাই বলি। এটা অনেক বছর আগে থেকেই ঢাকা এবং ঢাকার বাইরে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাগুলোতে এই বাইকটা খুব ইউজ হয় রাইড শেয়ার এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। এবং কর্পোরেট যারা আছেন তাদের সেলস এক্সিকিউটিভদের জন্য বা মার্কেটিংয়ের পারপাসে যারা ফিল্ড অফিসার আছেন তাদের জন্য বাইকটা নিতে চান, তাদের পছন্দের তালিকায় শুরুর দিকেই থাকে এই বাইকটা। এবং প্রাইসিংয়ের যদি কথা বলি, বাইকটার এমআরপি হচ্ছে 1,11,000 টাকা এবং এটা ফুল সেলফ স্টার্ট, সেলফ এবং কিক দুটো অপশনই আছে। এবং মিটার কনসোলে এখানে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর দেওয়া আছে, তার মানে কোনো কারণে যদি অ্যাক্সিডেন্টালি সাইড স্ট্যান্ডটা উঠাতে আপনি ভুলে যান, এখানে রেড লাইট জ্বলে থাকবে, এটা আপনাকে রিমাইন্ডার দিবে যে সাইড স্ট্যান্ড উঠাতে হবে। আর সেলফ স্টার্টের সুবিধার সাথে বাইকটাতে কিন্তু কিক স্টার্টের অপশনও আছে, মানে শীতকালে যদি আপনার ব্যাটারিটা কুল অপশনে থাকে, আপনি কিন্তু এখানে কিক দিয়েও বাইকটা স্টার্ট করতে পারবেন। সুন্দর আপনার বাইকটাতে ইউজ করা হয়েছে যে অ্যালয় রিম, এবং অ্যালয় রিমের সাথে আপনি টিউবলেস টায়ারও পেয়ে যাচ্ছেন। কারণ আগে আমাদের চাহিদা ছিল কাস্টমারদের কাছে যে টিউবলেস টায়ারের একটা সুবিধা আপনারা চেয়েছিলেন, সে কারণে বাইকটাতে টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। তার মানে রোডে আপনি কোনো কারণে বাইকটা যদি ড্যামেজ হয় বা পাংচার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কোনো হ্যাসেল পোহাতে হবে না। এবং বাইকটিতে ইউজ করা হয়েছে সিয়েটের সিকিউরা মডেলের টায়ার, যেটা অত্যন্ত পপুলার, অন রোড অফ রোডে আপনি ভালো গ্রিপ পাবেন এই বাইকটাতে। এবং বাইকের পিছনে যে পিলিয়ন বসবেন তার ধরার জন্য কিন্তু সুন্দর একটা গ্র্যাব রেল দেওয়া আছে। এই গ্র্যাব রেলটা অনেক স্ট্রং এবং মেটালের। মোরললেস আপনি যখন মাইলেজের কথা যদি বলি, এই বাইকটা আপনি সিটির মধ্যে 60 প্লাস মাইনাস পাবেন। আর ঢাকার বাইরে যারা এটাই রাইড করবেন অনায়াসে 60 প্লাস আপনি অনায়াসে মাইলেজটা পেয়ে যাবেন। আর বাইকটার একদম ফ্রন্টে খুব সুন্দর করে একটা 3D হিরোর লোগো দেওয়া আছে, যেটা বাইকটাকে অনেক সুন্দর এবং লুক্রেটিভ করছে।
এবং কালারটা যদি বলি, এখানে দুটো কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ডিমান্ডিং কালার ক্যান্ডি ব্লেজিং রেডটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরেও আর একটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ব্ল্যাক উইথ স্পোর্টস রেড। এটারও গ্রাফিক্সগুলো খুবই সুন্দর, নিউ গ্রাফিক্সের সাথে বাইকটা এসছে। এবং ব্ল্যাক কালারটাও কিন্তু হুইল, রিম এবং ইঞ্জিন সব কিছু কিন্তু ব্ল্যাক পাচ্ছেন, মানে ব্ল্যাক, অল ব্ল্যাকও আমরা বলতে পারি, ব্ল্যাক কম্বিনেশনে তৈরি। দুটো বাইকই কিন্তু খুবই গর্জিয়াস। আপনারা যদি সামনাসামনি দেখেন, আপনার পছন্দ তালিকায় যদি একদম বেসিক একটা বাইকের কথা চিন্তা করেন, তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি HF deluxe হবে আপনার সবচেয়ে বেস্ট অপশন। এবং প্রতিটা বাইকে কিন্তু আপনারা 5 ইয়ার্স ওয়ারেন্টি অথবা 70,000 কিলো পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন। সো বাইকটা যদি আপনি 2-3 বছর পর্যন্ত চালান, চালানোর পরও যদি কোনো কারণে আপনার টাকার প্রয়োজনে বা অন্য কোনো কারণে বাইকটা সেল করতে হয়, তখনও কিন্তু সেকেন্ড যে পার্সন বাইকটা কিনবেন সেও কিন্তু এক্সট্রা আরও 2 বছর ওয়ারেন্টি পাবে। আর বাইক পারচেস করার পরে 1 বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এবং যদি কেউ আপনার ইনস্টলমেন্ট সুবিধার কথা চিন্তা করে থাকেন, সে অপশন আমাদের কাছে আছে। 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাইকটা নিতে পারেন। আর আমাদের রিসেন্টলি আমরা আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা নিয়ে এসেছি, সেটা হচ্ছে 0% EMI সুবিধা। সেটা হচ্ছে আপনি 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনি ক্রেডিট কার্ড থাকলে EMI সুবিধায় বাইকটা অ্যাভেল করতে পারবেন। সেখানে একদমই কোনো ঝামেলা ফ্রি, হ্যাসেল ফ্রি। আমাদের বর্তমানে 7টা ব্যাংকের সাথে এগ্রিমেন্ট করা আছে এবং খুব তাড়াতাড়ি বাকি অন্যান্য ব্যাংকের সাথে এগ্রিমেন্ট হয়ে যাবে। আমরা ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, সেখানে আপনারা কোন কোন ব্যাংকের সাথে এগ্রিমেন্ট করা আছে দেখে নিতে পারেন। 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনি ক্রেডিট কার্ডে EMI সুবিধাটা নিতে পারবেন। তো সব অপশনই আপনাদের কাছে আমাদের দেওয়া আছে, এখন আপনি পছন্দ করে নিতে পারেন কোন সুবিধায় আপনি বাইকটা পারচেস করতে চাচ্ছেন। ক্যাশ অথবা ক্রেডিট দুটো অপশনই আছে। তো আশা করি আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আর এর ভিতরে যদি আপনাদের কোনো কোয়েরি থেকে থাকে, আপনি আমাদেরকে ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো হিরোর দেশ বাংলাদেশ।